সপ্তাহের শেষ দিনে চরম রেল বিভ্রাট। শিয়ালদার উত্তর শাখায় বাতিল একাধিক ট্রেন। দমদম স্টেশনের অত্যাধুনিক ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেমে আপগ্রেডের কাজের কারণেই ট্রেন বাতিল করা হয়েছে বলে জানা গিয়েছে। পূর্ব রেল সূত্রে খবর, আধুনিক সিগন্যালিং ব্যবস্থার জন্য দমদম জংশনে বাহান্ন ঘন্টার নন ইন্টারলকিং কাজের প্রয়োজন। এই কারণেই ষোলোই মার্চ শনিবার রাত বারোটা থেকে আঠারোই মার্চ সোমবার ভোর চারটে পর্যন্ত এই কাজ চলবে। এর জেরেই বাতিল করা হয়েছে প্রায় একশো তেতাল্লিশটি লোকাল ট্রেন। তবে বেশ কিছু ট্রেনের সময়সূচির পরিবর্তন করা হতে পারে এবং কিছু ট্রেনকে ঘুরপথেও চালানো হতে পারে বলে পূর্ব রেল সূত্রে খবর।
এটা হলো জাংশন পয়েন্ট। আপনারা জানেন যে দমদমটা হলো অনেকগুলো সেকশনে এসে ওখানে মার্জ করছে, তো জাংশন পয়েন্ট। এটা আধুনিকতার মানে অত্যাধুনিক সিস্টেম আমাদের ইমপ্লিমেন্ট করতে গেলে এই কাজটা করতে হবে, এটা ছাড়া কোনো অল্টারনেটিভ নেই। তাই জন্য ট্রেনে একটু ডিলে হচ্ছে।
তবে এর জেরে শনিবার সকাল থেকেই শিয়ালদা বনগাঁ শাখায় বাতিল হয়েছে একাধিক ট্রেন। সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রী অফিস যাত্রীদের। বেশ কিছু স্টেশনে এদিন ট্রেনের জন্য অপেক্ষা করতে দেখা গেল যাত্রীদের। অনেকেই জানালেন, গন্তব্যে না পৌঁছতে পেরে মধ্যবর্তী স্টেশন থেকেই ফিরে যেতে হয়েছে তাদের। তবে ট্রেন বাতিলে সমস্যায় পড়েছেন তারা প্রত্যেকেই।
আপনি
শিয়ালদা।
শিয়ালদা যাবেন, কি ট্রেনের সমস্যা?
হ্যাঁ,
কতক্ষণ বসে আছেন?
আধ ঘন্টার উপর ধরে বসে আছি।
হুম।
এবং যার জন্য কি সমস্যা পড়ছেন?
হ্যাঁ, সে তো সমস্যায় পড়ছে। এখন কখন আসবে সেটা তো বলতে পারছি না।
আমরা বেরিয়েছিলাম কাজে, সেটা যদি আমাদের আগে থেকে বলা হতো যে ট্রেনটা যাবে না, পৌঁছাবে না, তাহলে তো আমরা বাড়িতে বেরোতাম না। আমরা বনগাঁ থেকে বেরিয়েছি, গিয়ে শিয়ালদা পর্যন্ত গিয়ে আমরা ক্যান্টনমেন্ট থেকে ব্যাক করেছি, ওখান থেকে ট্রেনটাকে ফিরে আসতে হলো। মানুষের উপরে যে কী আজকে হয়রানি হলো, আর আপনি যদি ওখানে থাকতেন দেখতে পাতেন কী ব্যাপারটা হচ্ছে।
সমস্যা তো অনেক সমস্যা, কারণ এখন মানে ভিড় তো প্রচণ্ড, যাওয়া আসা করা তো মুশকিল হয়ে যাচ্ছে।
ইন্টারলকিং এর কাজ চলছে, ট্রেন ঠিক মতো পাচ্ছেন?
না না পাচ্ছি।
কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে ট্রেনের জন্য?
আমি তো দু ঘন্টা ধরে বসে আছি।
কোথায় যাবেন আপনি, কোন ট্রেনের?
বনগাঁ, বনগাঁ, বনগাঁ। বারাসাত।
তো বারাসাতের ট্রেনের জন্য কতক্ষণ অপেক্ষা করছেন?
এক ঘন্টা।
দমদম এখানে এসে দেখি এখানে ট্রেন চলছে না। এখন বাচ্চা নিয়ে আছে, খুব অসুবিধা হচ্ছে।
যদিও পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানালেন, ভবিষ্যতে যাতে ট্রেনের সময়সূচি ঠিক থাকে তার জন্যই এই ব্যবস্থা।
আজকে ডিলেটাকে নিয়ে যদি মানুষ ভাবে, আগামী দিনে ডিলেটাকে ওভারকাম করার জন্যই আমরা এটা করছি। And it is for the people, not for the railway interest.
এরই মধ্যে শনিবার ছিল রাজ্য সরকারের খাদ্য দপ্তরের চাকরির পরীক্ষা। ফলে সমস্যার মধ্যে পড়েছে নিত্যযাত্রী সহ পরীক্ষার্থীরাও। সব মিলিয়ে রেল বিভ্রাটে যাত্রী হয়রানি চরমে। Calcutta news.